এই ভিডিওতে ভিক্টোরিয়ান যুগের প্রি রাফায়েলাইট মুভমেন্ট নিয়ে আলোচনা করব। প্রি রাফায়েলাইট মুভমেন্ট এটা যারা শুরু করেছিল তারা তাদেরকে বলা হতো প্রি রাফায়েলাইট ব্রাদারহুড, অর্থাৎ P R B. Pre Raphaelite movement আসলে কি জিনিস, এটা কিভাবে শুরু হয়েছিল? ওই প্রি রাফায়েলাইট ব্রাদারহুড গ্রুপের যারা কবি ছিলেন তারা বিশ্বাস করতেন যে কবিতার সাথে চিত্রশিল্পের একটা সংযোগ থাকা দরকার। হ্যাঁ, এটা একটা বিশেষ ব্যাপার, কবিতার সাথে চিত্রশিল্পের সংযোগ। এই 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 বিষয়টা এই প্রি রাফায়েলাইট গ্রুপের কবিদের মধ্যে ছিল। তো তাদেরকে প্রি রাফায়েলাইট বলা হতো কেন, বলা হচ্ছে কেন? তাদের তারা আবার যে কোনো চিত্রশিল্পের সাথে সংযোগকে আসলে তারা মেনে নিতে চাননি। বিশেষ করে এই এই মুভমেন্টের সাথে জড়িত যে কবিরা আছেন তারা মনে করতেন যে কবিতার সাথে রাফায়েল যুগের আগে, রাফায়েল যুগের আগে অর্থাৎ মধ্যযুগের আগে যে সহজ সরল সাধারণ কবিতা চিত্রশিল্প শিল্পকে তারা আসলে অ্যাকসেপ্ট করেছিল, সাদর গ্রহণ করেছিল। আবার এটা সাথে রেনেসার সময়ের যে চিত্রশিল্প সেটার প্রতি তাদের কোনো শ্রদ্ধা ছিল না। তারা মনে করতেন যে রেনেসার যুগের যে চিত্রশিল্প সেটা ছিল জটিল এবং সাধারণ মানুষের জন্য এটা দুর্বোধ্য এবং সাধারণ মানুষ এটার common people do not have access to Renaissance art, এটা তারা মনে করতেন। তো যার ফলে তারা ওই রাফায়েল যুগের সহজ সরল চিত্রের প্রতি, চিত্রকলার প্রতি তারা ঝুঁকেছিলেন এবং সেটার সাথে কবিতার একটা সংযোগ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। এটাই হচ্ছে রাফায়েলাইট মুভমেন্টের মূল কথা, কবিতার সাথে চিত্রের বা চিত্রকলার সংযোগ, বিশেষত আহ সেই প্রাচীন অর্থাৎ রাফায়েল পূর্ববর্তী যুগের চিত্রকলার সংযোগ। তো এই যে মুভমেন্ট, এটার মূল প্রবক্তাকে, এটা কে শুরু করেছিল? এটা যিনি শুরু করেছিলেন তিনি হচ্ছেন, তার নাম হচ্ছে D. G. Rossetti, অর্থাৎ দান্তে গ্যাব্রিয়েল রসেটি, তিনি এটা শুরু করেছিলেন। আচ্ছা, আহ দান্তে গ্যাব্রিয়েল রসেটি এটা শুরু করেছিলেন। তার আগে আরো কিছু কথা একটু উল্লেখ করা এটা দরকার আমি মনে করি। সেটা হচ্ছে যে এই যে এই গ্রুপটা ছিল প্রি রাফায়েলের যারা গ্রুপ, দান্তে গ্যাব্রিয়েল রোসেটি, সাথে তার বোন ছিল ক্রিস্টিনা রোসেটি, এরপরে হচ্ছে উইলিয়াম মরিস, হ্যাঁ, সুইনবার্ন, এরা এরা এই চারজন প্রধানত। এরা যারা ছিল, তারা যেটা করে করতেন আর কি, সেটা হচ্ছে তারা হচ্ছিলেন তারা ছিলেন ওই যে আমেরিকান কবি এডগার এলান পো, তার মতামত দ্বারা প্রভাবিত। আবার তারা কিটসের যে সৌন্দর্য বোধ, সৌন্দর্য তত্ত্ব, সেটা দ্বারাও তারা প্রভাবিত ছিলেন। অর্থাৎ এডগার অ্যালান পো এবং কিটস, এদের দ্বারা এই প্রি রাফায়েলাইট ব্রাদারহুডের যে কবিরা তারা প্রভাবিত ছিলেন। প্রি রাফায়েলাইট যুগের কবি কারা? আহ গ্যাব্রিয়েল রোসেটি, তার বোন ক্রিস্টিনা রোসেটি, তারপর হচ্ছে উইলিয়াম মরিস এবং হচ্ছে সুইনবার্ন, এরা। এখন চলে আসি হচ্ছে দান্তে গ্যাব্রিয়েল রোসেটির কাছে। দান্তে গ্যাব্রিয়েল রোসেটি আহ তিনি তার পিতা তার পিতা ইতালি থেকে এসে স্থায়ী হয়েছিলেন, এই জন্য ইতালির প্রতি তার একটা টান ছিল। হ্যাঁ, এবং আমরা দেখতে পাই যে আসলে এই এই গ্রুপের যারা আছে সবারই কিন্তু আসলে তারা ওই যে আহ তারা অন্য দেশের সাহিত্য সম্পর্কে ভালো জ্ঞান রাখতেন। আহ মানে জার্মানের সাহিত্য, তারপর হচ্ছে ফ্রান্সের সাহিত্য, হ্যাঁ, এবং স্ক্যান্ডিনেভিয়ার সাহিত্য। এই ব্রাদারহুডের সাথে যারা জড়িত তারা অন্য দেশের সাহিত্য সম্পর্কে তারা ভালো জ্ঞান রাখতেন এবং অন্য দেশের সাহিত্যের সাথে এই ইংরেজি যে কবিতার একটা সংযোগ তারা ঘটিয়েছিলেন। আচ্ছা, আহ দান্তে রসে দান্তে গ্যাব্রিয়েল রোসেতি তিনি একটা রচনা করেছিলেন, একটা বিখ্যাত সনেট গুচ্ছ রচনা করেছিলেন। সে সনেট গুচ্ছের নাম হচ্ছে ভিটা নোভা, ভিটা নোভা এটা রচনা করেছিলেন। আচ্ছা, তার একটা বিখ্যাত কবিতা আছে রোসেটির, গ্যাব্রিয়েল রোসেটি, ডি জি রোসেটির একটা বিখ্যাত কবিতা আছে। কবিতাটার নাম আমি এখানে উল্লেখ করছি, এটা হচ্ছে the blessed ড্যামোজেল। এটা একটা বিখ্যাত কবিতা, ওই ডিজে ডিজি রোসেটির বিখ্যাত কবিতা the blessed ড্যামোজেল। আচ্ছা, তবে আহ তার সমালোচনা অনেক, অনেকেই বলেছেন যে এই যে ডি জি রোসেটির কবিতা হচ্ছে দেহ সর্বস্ব, ওখানে নারী দেহের কথা অনেক বেশি তিনি এনেছেন, নারীর সৌন্দর্যের কথা, নারী নারীর দৈহিক সৌন্দর্যের কথা তিনি অনেক বেশি ওখানে এনেছেন। তো যেহেতু তিনি আহ রাগ ডাক না রেখে, অনেক ক্ষেত্রে রাগ ডাক না রেখে নারীর দেহের সৌন্দর্যের কথা তার কবিতায় উপস্থাপন করেছেন, সেই জন্য তার কবিতাকে অনেকেই বলতো যে fleshly fleshly school of poetry, দেহ সর্বস্ব কবি দল বলে এই প্রি রাফায়েলাইট গ্রুপের কবিদেরকে বলা হতো।
আহ এই D. G. Rossetti অত্যন্ত আবেগী কবি ছিলেন ব্যক্তিগত জীবনে। তার সুন্দরী স্ত্রী মারা যাওয়ার পর তিনি খুব মর্মাহত হয়ে পড়েছিলেন। তিনি একটা উম তিনি এরপরে স্থির করেছিলেন যে তিনি আর কবিতা লিখবেন না। হুম, এইরকম আর কি। তো তিনি আসলে খুব আবেগী কবি ছিলেন এবং তার কবিতাগুলোতে তার স্ত্রীর সৌন্দর্যের বর্ণনাও পাওয়া যায় অনেক ক্ষেত্রে। এবার আমরা চলে যাব তার বোন ক্রিস্টিনা রোসেটির কাছে। ক্রিস্টিনা রোসেটি কেমন কবি ছিলেন? ক্রিস্টিনা রোসেটি খুব ধার্মিক ছিলেন আহ ব্যক্তিগত জীবনে এবং আহ তিনি আহ প্রেমে পড়েছিলেন একজন আহ লোকের আহ সাথে বিয়ে, একজন লোককে তিনি বিয়ে করতে চেয়েছিলেন। তিনি আহ তো তাকে ভালোবাসতেন। তো এই ক্রিস্টিনা রোসেটি অ্যাংলিকান না বলে ওই লোকটা ক্রিস্টিনা রোসেটিকে বিয়ে করতে চায়নি, বিয়ে হয়নি। আর এই জন্য ক্রিস্টিনা রোসেটি সারা জীবন অবিবাহিত থেকে গেছেন এবং তিনি সন্ন্যাসিনীর জীবন, নানের জীবন বেছে নিয়েছিলেন। ভাবা যায় কত আবেগ তার মধ্যে ছিল। মানে আহ যাকে চেয়েছেন, যাকে বিয়ে করতে চেয়েছেন তাকে বিয়ে করতে পারেননি বলে সারা জীবন তিনি আর আহ, বিয়ে করেননি। তো তার কবিতা যদি আমরা দেখি, তার কবিতায় জীবনের নশ্বরতা, মৃত্যু চিন্তা, চিরশান্তি এই বিষয়গুলো ফুটে উঠেছে। তার বিখ্যাত একটি কবিতা, এটা অনেকেই জানে, সেই কবিতার নাম হচ্ছে গোবলিন মার্কেট। Goblin market. এবং আমরা যদি তার কবিতা পড়ি তাহলে সেখানে দেখা যাবে যে হারবার্ট এবং বন তাদের প্রভাব লক্ষ্য করা যাবে। এ তো গেল আহ দুজন, আহ গ্যাব্রিয়েল রোসেটি, তারপর হচ্ছে ক্রিস্টিনা রোসেটি। এই দুজনের পরে আমরা এখন যাকে নিয়ে আলোচনা করব তিনি হচ্ছেন উইলিয়াম মরিস। উইলিয়াম মরিস আসলে গতিক শিল্পকলার ভক্ত ছিলেন। আহ তিনি আসলে অনেক জ্ঞানী লোক ছিলেন এবং অনেক চর্চা করতেন। চার চর্চার দিক দিয়ে আমরা যদি দেখি, আহ ফ্রোইসার্ট, চসার, ম্যালোরি এদের কবিতার মধ্যে তিনি ডুবে থাকতেন। চার চর্চা অনেক গভীর ছিল। আহ রেনেসার যে শিল্পকলা, আহ রেনেসার যে চর্চা, রেনেসার যে বিশ্বাস, সেটার প্রতি এই মরিসের আসলে শ্রদ্ধাবোধ ছিল না। তবে মরিস অনেক খাটতে পারতেন, অনেক পরিশ্রমী ছিলেন। আহ তিনি বিদেশি ভাষা থেকে অনেক অনুবাদ করেছেন। দু একটা অনুবাদের কথা আমি এখানে বলছি। স্ক্যান্ডিনেভিয়ান কিছু saga, S A G A saga, saga অনুবাদ করেছেন। ভার্জিলের যে মহাকাব্য অ্যানিয়াড সেটা অনুবাদ করেছেন। আহ বিওলফকে তিনি বিওলফের তিনি অনুবাদ করেছেন। অর্থাৎ অনুবাদে তিনি অনেক পারদর্শিতা প্রদর্শন করেছেন উইলিয়াম মরিস। তো উইলিয়াম মরিস তিনি আসলে, আমি একটু বলি তার কিছু কবিতা এখানে উল্লেখ করি, অরিজিনাল কিছু কবিতা। The Life and Death of Jason, এইটা একটা তার একটা কবিতা। আরটা হচ্ছে the earthly paradise, এটা আরেকটা কবিতা the earthly paradise. আরেকটা কবিতা হচ্ছে Sigurd the Volsung, Sigurd the Volsung এই কবিতা। তো এই হচ্ছে উইলিয়াম মরিস। উইলিয়াম মরিসের পরে আমরা চলে যাব হচ্ছে চার্লস সুইনবার্ন। উনি আসলে প্রাথমিকভাবে প্রথম দিকে প্রি রাফায়েলাইটদের সাথে সংযুক্ত ছিলেন, পরে আসলে ছিলেন না, কারণ তিনি অত ভালো ছবি আঁকতে পারতেন না সে কারণে। তবে তার কবিতা যদি পড়ি, তার কবিতায়ও এরকম শব্দবহুল ছন্দ, ছন্দের ব্যঞ্জনা তিনি করেছেন, চমৎকার চমৎকার কবিতা তিনি লিখেছেন। হুম আহ ফরাসি কবিদের প্রভাব তার উপরে ছিল। আহ আচ্ছা, পোয়েমস এন্ড ব্যালাডস একটা কাব্যগ্রন্থ তিনি প্রকাশ করেছিলেন। এখানে আমরা এটা যদি পড়ি, পোয়েমস এন্ড ব্যালাডস এই কবিতা যদি পড়ি, সেখানের উপর ফরাসি যে কবি বদলেয়ার, অনেক বিখ্যাত কবি বদলেয়ারের প্রভাব এই কাব্যগ্রন্থ পোয়েমস এন্ড ব্যালাডস এর মধ্যে দেখা যায়, বদলেয়ারের প্রভাব এর মধ্যে দেখা যায়। তাহলে পোয়েমস এন্ড ব্যালাডস, এটা হচ্ছে সুইনবার্নের কাব্যগ্রন্থ। তো আমরা এই যে প্রি রাফায়েলাইট ব্রাদারহুড সম্পর্কে জানলাম, এখানের মধ্যে প্রধানত যে চারজন কবি যুক্ত ছিলেন, D. G. Rossetti, Christina Rossetti এবং হচ্ছে উইলিয়াম মরিস, সাথে হচ্ছে চার্লস সুইনবার্ন। এদের সম্পর্কে জানলাম, এদের প্রধান রচনাগুলো সম্পর্কে আমরা জানতে পারলাম। আশা করি এটা আমাদের খুবই কাজে আসবে এবং আমরা উপকৃত হব। Thank you.